হালকা, খবর শুনেছিস? পাশের গ্রামের কড্ডু কুস্তি খেলার জন্য উগান্ডা থেকে প্লেয়ার নিয়ে আসছে। তোকে কিন্তু আমাদের হয়ে খেলতে হবে। না দাদু, আমি কুস্তি মুস্তি লড়তে পারবো না। সবার প্রয়োজনে আমি কাজ করি, কিন্তু কাজ শেষ হলে আর কেউ আমাকে চেনে না। ঠিক আছে, যা। তুই যদি কুস্তি জিততে পারিস, তোর সঙ্গে আমার নাতনি দুকুনির বিয়ে দিয়ে দেবো। চল, এখন প্র্যাকটিস করা লাগবে। আমায় এই কুস্তি জিততেই হবে। দুকুনির সঙ্গে আমার বিয়ের ব্যাপার বলে কথা। আমার ভাবতেই লজ্জা করছে। দাদু, এর তো বিশাল সাইজ, একে দেখে আমার কেন জানি ভয় লাগছে।
ধুর বেটা, তুই শুধু দুকুনির কথা মনে কর।
দাদু, আমার ট্রফি লাগবে না, তুমি তোমার কথা রাখো। তোমার নাতনি দুকুনির সঙ্গে এখন আমার বিয়ে দাও, তাহলেই আমি শান্তি পাবো।
কি বললি তুই? আয়নায় নিজের চেহারা দেখছিস? বামন হয়ে চাঁদে হাত বাড়াচ্ছিস? দেখছিস এটা কি?